আচ্ছা দাদু, চাটা কে আবিষ্কার করলো গো?
আরে তুই বুঝবি না, অনেক আগের কাহিনী, তখন আমি ছোট ছিলাম।
দাদু, তুমি কি খ্রিস্টপূর্ব দু হাজার সাতশো সাত সালে ছিলে?
হ্যারি, তখনও আমার দাঁত ভাঙেনি। সেন নং সম্রাট আমার ভালো বন্ধু ছিল।
এটা আবার কোন সম্রাট?
প্রাচীন চীনে আনুমানিক খ্রিস্টপূর্ব দু হাজার সাতশো সাঁইত্রিশ সালে কিংবদন্তি অনুসারে চীনের সম্রাট সেন নং প্রথম চায়ের স্বাদ পান।
বাবা, তাই বুঝি।
হ্যাঁ রে, একদিন বিকেলে সম্রাট একটা কাপে গরম জল নিয়ে খাচ্ছিল। তা খেতে খেতে দেখলো হাওয়া থেকে কয়েকটা চা পাতার টুকরো সেই জলে পড়ে যায় এবং এর সুবাসে ও স্বাদে তিনি মুগ্ধ হন। এরপর থেকে চা চীন, জাপান, কোরিয়ার হয়ে সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। আর ইউরোপে সতেরোশো শতকে ডাচ বণিকরা চা নিয়ে আসে, আর ভারতে আঠারোশো শতকে British India British East India Company ব্যাপক চা চাষ শুরু করে, বিশেষ করে আসাম ও দার্জিলিংয়ে। অর্থাৎ চা আবিষ্কার নয়, বরং প্রাচীন চীন থেকে শুরু হয়ে সারা বিশ্বে ছড়িয়ে পড়া এক ঐতিহ্য।
দাদু, ঠাম্মা কি জানে যে চা কে আবিষ্কার করেছে?
হ্যাঁ, ও তো জানেই, ওর মা, ওর বাবা, ওর ঠাকুরদা সবাই চা বানিয়েছে, ওকে খাইয়েছে, তাই ও ভাবে যে ওরাই আবিষ্কার করেছে। <laughs>
সত্যি তুমিও না পারো। ঠাম্মাকে গিয়ে আমি বলছি, দাঁড়াও।
খবরদার না দাদু ভাই, একদম বলবি না, খেতে দেবে না আমাকে।
ও দাদু, তুমি এত ভয় পাও ঠাম্মাকে?
তুইও বড় হ, বুঝবি ঠাম্মারা কি জিনিস।
দাদু ডলি স্পিকিং, চায়ের দামটা দিয়ে যাও, তোমাদের টাইম হয়ে গেছে।
দাদু, দামটা দিয়ে দাও, না হলে কিন্তু ঠাম্মাকে বলে দেবো।
আমাকে ব্ল্যাকমেল করছিস? ঠিক আছে, তোরও সময় আসবে, তখন দেখে নিস।